আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের টিটু ভাই, শামনুন জাকারিয়া টিটু, শামনুন জাকারিয়া টিটু ভাই।
সামনুন জাকারিয়া টিটু,
তো ভাই নেপালে ছিল, ওইখান থেকে ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে আসছে। আসার পর বাকি যে প্রসেস ওগুলো কমপ্লিট হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, টিকিট হয়েছে। আগামী দিন সকাল, আগামী দিন অর্থাৎ একুশে মে দিবাগত রাত বাইশে মে হচ্ছে একটা চল্লিশে ওনাদের ফ্লাইট ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে, জাগরেবের উদ্দেশ্যে।
একটা চল্লিশ।
তো আজকে হচ্ছে ওনাকে সবকিছু বুঝিয়ে দিব। তো তার আগে ওনার কাছ থেকে কিছু কথা শুনতে চাই। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আর ভিসা পেয়ে অনুভূতি কেমন? ওইটা তো জানাইছেনই ফোনে, এখন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের আপনাদের অক্লান্ত চেষ্টায় আমি আল্লাহর রহমতে ভিসা পেলাম একশো এগারো দিনের মাথায়। অনেক কষ্ট, অনেক অপেক্ষা, ওভারঅল দশ মাস আমি এই পারপাসে টোটাল প্রসেসিং টাইমটা আলহামদুলিল্লাহ আমি ভিসা পাইছি একশো এগারো দিনে।
ও টোটাল প্রসেস আলহামদুলিল্লাহ। তো ওইখানে কষ্টের কথা বলার কোনো প্রয়োজন নেই, তো এগুলো বললে মনে কষ্ট হবে, কারণ আমি নিজেও যেই দেখে আসছি এবং এই বাইরে দেখতাম শীতে একদম জুবুথুবু হয়ে, তখন প্রচন্ড শীতে ছিল, আট দশটা জামা কাপড় পরে একদম জুবুথুবু, চিনার মতো অবস্থা না, সব কালো হয়ে গেছিল, তাই না? এতক্ষণ এরকম শীত ছিল কেন মারাত্মক। তো এই অবস্থা থেকে কষ্ট করে আলহামদুলিল্লাহ উনি নিয়ে আসছে এবং ওনার বলা চলে যে ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করার বয়স একদম শেষ দিকে, এই সময় আল্লাহ সফলতা দিচ্ছে Forty three plus.
জি, আমার বর্তমান বয়স forty three plus.
তো এই সময়
আমি এই ভাইয়ের কাছে কাগজ জমা দেওয়ার সময় প্রথমে বলছিলাম যে ভাই আমার বয়সটা এত, আমি কি পারবো কিনা? ভাই বলছে যে বয়স কোনো ব্যাপার না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, আপনার তকদিরে থাকলে হবে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়েছে, আপনাদের সকলের দয়া, জি ভাইয়ের চেষ্টা।
আল্লাহ পাক কবুল করছে ইনশাআল্লাহ। যাই হোক, আজকে ভাইকে কাগজপত্রগুলো বুঝিয়ে দিচ্ছি। আর আমাদের উপর কোনো রাগ, গোসা, অভিমান আমাদের আচরণে কত ফোন ধরে নাই, অফিসে এসে বসেছিলেন, পান নাই, আমারে চলে গেছেন।
না না, বিলকুল না, বিলকুল না, না না না, একদম না, কোনো দাবি দেওয়া নাই।
হ্যাঁ
না, ফোনের কথা হচ্ছে আমরা ভয়েস মেসেজিং চ্যাটিং করছি রেগুলার, এটা সবার জন্য ফ্লেক্সিবল হয়। হ্যাঁ, ফোনে টাইম দেখা যাচ্ছে কানেক্ট হয় না, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ভয়েস মেসেজিং করছি, এটা আমার জন্য ভালো, আপনার জন্য ভালো।
হ্যাঁ, এটাই ভয়েস বেটার, ভয়েসটা বেটার।
কিন্তু হ্যাঁ, এটা অনেকেই হয়তো বোঝার একটু ঘাটতি থাকতে পারে।
হম, অনেকে আবার মাইন্ড করবে কি অবস্থা,
এটা আমার আপনার যে ভিডিওগুলো ফলো করলে এ টু জেড এই বিষয়ে তথ্যগুলো পাওয়া যাবে।
তথ্য পাওয়া যায়।
এবং আমাদের অফিসে যারা টিম আছে ওরা সব তথ্য দিতে পারে।
এটা আমি বিশ্বাস করি। জি জি।
হ্যাঁ, সেই হিসেবে
এবং আমি আমার তরফে যে ঘটনাটা, আমার জীবনের এই পারপাসে যে ঘটনাটা, আমি ভাইয়ের ভিডিও দেখেই ওনাকে বিশ্বাস করি, ওনার কাছে আসি। কোনো গাইডলাইন অভিভাবক ছাড়া আমি একাই সব কিছু প্রসেস করি, ওনার কাছে আসি।
আমার মনে হয় আমার সাথে পূর্বে কোনো কথা হয়নি, হুট করে চলে এসেছে সরাসরি।
জি না, জি না, একদম হুট করে আমি ভিডিও দেখে হুট করে ওনার কাছে সরাসরি আসি।
হ্যাঁ,
তো আসলে কথাবার্তা বললে মিশলে বোঝা যায় কে কেমন আছে এই দুনিয়াতে। এই Bangladesh এ তো অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, ছলাকলা করে, অনেকে হয়রানির শিকার, টাকা পয়সার শিকার, সময় নষ্ট, একটা পেরেশানি হয়। আল্লাহর রহমতে আমি এখানে সত্যি কথা বলতে কোনো ধরনের হয়রানি পেরেশানি হয় নাই। হ্যাঁ, এটা যে যাই বলুক আমি এটা অকপটে স্বীকার করি, কোনো ধরনের হয়রানির শিকার হতে হয়নি আলহামদুলিল্লাহ।
মানুষ তো মনে করবে আমি পড়াই দিচ্ছি, আমরা শিখাইছি,
না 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 না, মানুষ আসলে হ্যাঁ বুঝতেই পারে, এটা এক একজন আছে যারা নেগেটিভিটি ভাবে, নেগেটিভিটি ভাবে যারা, ওরা এরকমই ভাববে, সবকিছুতে নেগেটিভিটি খুঁজবে।
নিশ্চয়ই বেড়া শিখিয়ে দিচ্ছি।
কিন্তু যেটা সত্য এটা আমি আপনার কাছে সরাসরি বলতেছি। পাশাপাশি বসা, শিখিয়ে দেওয়ার কিছু নাই, আমি বাচ্চাও না যে আমাকে শিখাই দেবে আমি ওনার পজিটিভলি বলবো।
আলহামদুলিল্লাহ। হুম হুম হুম
আমি যেটা উপলব্ধি করছি, আমি যেটা পাইছি, আমি যেটা এই সময় অতিবাহিত করছি ওনার সঙ্গে, এটাই বলতেছি। আপনারা বিশ্বাস করা না করা এটা আপনাদের বিষয়।
যাই হোক, যার যার ব্যাপার।
জি, যা যাবে।
তো আলহামদুলিল্লাহ আমাদের টিটু ভাইয়ের কাগজপত্র সব আমাদের হাতে আছে, ভাইকে বুঝে দিচ্ছি, আপনি একটু বুঝে নেন আর আমাকে দর্শকের একটু দেখান।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর দেখান আগে, পরে সালাম দিয়ে।
হচ্ছে
এই যে আমাদের টিটু ভাই।
আর যাবতীয় কাগজপত্র হচ্ছে।
আর এগুলো একটু দেখাই দিই আমি। এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা আছে মেইনটা, এটা সবাই আমরা দিয়ে দিই, এটা নিতে হবে, ফিঙ্গারের জন্য এটা লাগবে।
হুম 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 হুম।
তারপরে হচ্ছে ভাইয়ের টিকিট, দুইটা পুলিশ আছে, হ্যাঁ।
এখানে দুইটা দুইটা পুলিশ ক্লিয়ারেন্স
এলো ভাইয়ের টিকিট, হলো ভাইয়ের ইয়েটা পারমিটটা, আর হলো এই কন্ট্রাক্ট পেপার, আর এইটা হচ্ছে বিএমইটির এটা।
পারমিট, একটা কন্ট্রাক্ট, এটা এটা বাংলাদেশ এয়ারপোর্টে এটা লাগে।
হ্যাঁ, তো এই সব কিছু ইনশাল্লাহ বুঝিয়ে দিলাম, বাকি সবকিছু ওকে আছে ইনশাল্লাহ। তো সবাই আমাদের টিটু ভাইয়ের জন্য দোয়া করবেন। এই পর্যন্ত আমাদের সবকিছু ঠিক ছিল, বাকি সামনে যেই সামান্য কিছু কাজ বাকি আছে সেটা যাতে সুসম্পন্ন হয়ে যায় এবং যাওয়ার পরে ওইখানে যাতে অন্তত কিছুদিন টিকে। ভাই কাজের ক্ষেত্রে কি আমরা কোনো গোপনীয়তা রাখছি যে এক কাজ বললে আরেক কাজ এরকম কিছু?
জি না, জি না, না না, এরকম
আমরা এটা আসলে কখনোই করি না। আমাদের যারা ক্লায়েন্ট আছে আমরা সবসময় খোলামেলা কথা বলে দিই, হ্যাঁ,
উনি যেটা বলছে উনি যেটা বলছে আগে যারা গেছে ওদের সাথে আমরা যোগাযোগ করছি, same same to same.
same to same, হ্যাঁ একই কথা।
জি, কোনো লুকোচুরি নাই।
তো ইনশাল্লাহ আমরা কোনো লুকোচুরি না, ইনশাল্লাহ ওপেন, হলে হবে না হলে নেই, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ, তাহলে হবে।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, একটু দোয়া চান তাই।
জি, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।